আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডিয়ার লার্নিং পার্টনার্স, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। CareerUp.Academy প্ল্যাটফর্মের পক্ষ থেকে আপনাকে আরেকটা ভিডিও ক্লিপে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের টপিকটা নির্ধারণ করা হয়েছে যে আমরা যে সফলতার জন্য এত ব্যাকুল, সেই সফলতার আরেকটা পিঠ নিয়ে আলোচনা করব এবং সাথে সাথে এই সফলতাকে পাশে রেখে আরেকটা যে Balanced life আমাদের মেনটেন করতে হবে, এই সংক্রান্ত কিছু কথা বলবো ইনশাআল্লাহ। সো আপাতত আমরা প্রথমে যেটা, যে এই পর্যন্ত যত ধরনের ভিডিও আছে আমাদের চারপাশে মোটিভেশনাল স্পিকার সহ সবার কাছ থেকে আমরা সাকসেস, সফলতা এগুলো এত বেশি শুনেছি এবং আমরা আমাদের আশেপাশে চারপাশে সোশ্যাল মিডিয়া হোক অথবা পাড়া প্রতিবেশীর মধ্যে হোক এত বেশি সফলতার কথা শুনে এবং দেখে চিন্তা করে অভ্যস্ত, নিজেকে সবসময় মনে হয় ব্যর্থ আমার আশেপাশে যারা আছে সবাইকে দেখে। তো আমাদের সাধারণত সফলতার সংজ্ঞাটা কি? সফলতা বলতে আমরা বুঝি যে এই জগতের মধ্যে যে যত বেশি আর্ন করতে পারে, যে যত বেশি ভালো বাড়ি গাড়ি করতে পারে, যত ভালো বেশি লাইফস্টাইল মেনটেন করতে পারে, মূলত তাকেই আমরা কিন্তু সফল বলে, সাকসেসফুল পার্সন বলে আমরা কিন্তু মনে করি, তাই না? এখন মূল বিষয় হচ্ছে সফলতার তো আসলে শেষ নেই, আমরা সবাই জানি। যেমন মনে করেন আমরা যখন স্কুলে থাকি তখন মনে হয় যেন এই প্রাইমারিটা পার হলেই বোধহয় আমি সফল হয়ে যাব। প্রাইমারি পাস করার পরবর্তীতে মনে হয় যে হাই স্কুল পার হতে পারলে আমি সফল হব। এরপরে মনে হয় যদি আমি কলেজ লাইফটা পার হই তাহলে সফল। কলেজ লাইফের পরে মনে হয় যে ইউনিভার্সিটিতে কোনোভাবে চান্স পেতে পারলে আমি সফল হয়ে যাচ্ছি। অথবা যখন দেখা যায় যে আমি ইউনিভার্সিটিতে পার হই তখন মনে হয় একটা ভালো জবের মধ্যে ঢুকতে পারলেই সফল। এরপরে বিয়ে, বাচ্চা কাচ্চা অথবা ভালো আর্ন, এই সব কিছু মিলেই মনে হয় যেন সফল। কিন্তু দেখা যায় একটা সফলতার যে গোলটা আমি সেট করেছিলাম, তো ওই সফলতা অর্জনের পরে দেখা যায় আবার আরেকটা লক্ষ্য ঠিক হয়ে যায়, তাই না? আরেকটা সফলতার এইম দাঁড়িয়ে যায়। এখন মূল পয়েন্ট হলো যেটা, এই মানুষ একমাত্র আজীব জিনিস যে সে টাকা পয়সা গাড়ি বাড়ির সফলতা অর্জন করার জন্য এমন ভাবে ছুটে, তো দেখা যায় যে তার পরিবার পরিজন আত্মীয় স্বজনের সাথে যে রিলেশনশিপ বন্ডিং যেটা ছিল এটা অনেক বেশি দূরত্ব তৈরি হয়ে যায়। আবার দেখা যায় তার শরীর স্বাস্থ্য সব ভেঙে পড়ে। এরকম বিভিন্ন ধরনের পয়েন্ট এসে দাঁড়ায় কখন? যখন সে শুধুমাত্র টাকা অর্জনের পিছনে ছুটে বেড়ায়। তো এরকম জায়গা থেকে যে আসলে শুধুমাত্র আমি টাকা পয়সা পিছে ছুটলাম, কিন্তু দেখা গেল যে আমি একটা Balanced life maintain করলাম না। টাকার পিছে ছুটতে যে আমার শারীরিক অবস্থাটা খারাপ হয়ে গেল, আমার পরিবার পরিজনের সাথে সম্পর্ক দূরত্ব তৈরি হয়ে গেল, আমি আমার লক্ষ্য গোলে হয়তোবা পৌঁছতে পারলাম, কিন্তু ওই লক্ষ্য গোলে অর্থাৎ বাড়ি গাড়ি অর্থ উপার্জন করে দেখলাম যে আমার জীবনের সবচেয়ে মূল্যবান যে সোনালী সময়গুলো, ওই সময়গুলোকে আমি আসলে পরিপূর্ণভাবে উপভোগ করতে পারিনি। এই জন্য আমাদের মূল একটা বিষয় হচ্ছে যে আমরা একদিকে যেমন সফল হওয়ার জন্য চেষ্টা করব, আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে সফল হওয়ার জন্যই বানিয়েছেন, আমরা দুনিয়ার আর সফলতা এবং আখিরাতের সফলতা দুটোই অর্জনের জন্য আমরা চেষ্টা করব। পাশাপাশি আমি কিভাবে একটা balanced life maintain করতে পারি সেটার জন্য ফিকির করব, অর্থাৎ আমি যাতে শারীরিকভাবে ফিট থাকি, সুস্থ থাকি, এটার জন্য যা করা দরকার তা যেন করতে পারি। অর্থাৎ আমার খাওয়ার মধ্যে হালাল খাবার পাশ হচ্ছে হেলদি ফুড থাকে, আমি যেন ব্যায়াম করার সময় পাই, আমি যেন প্রপার স্লিপটাকে মেনটেন করতে পারি, অর্থাৎ সঠিক সময়ে ঘুমাতে পারি, সঠিক সময়ে ঘুম থেকে উঠে যেতে পারি। এরপরে আমার যে আত্মীয় স্বজন সহ পরিবারকে কোয়ালিটিফুল টাইম দিতে পারি, এবং এই সব কিছু মেনটেন করে আমি যেন আমার জীবনে every single moment of my life I can enjoy, আমি আমার জীবনের প্রতিটা মুহূর্ত আমি যাতে উপভোগ করতে পারি, এরকম একটা balanced life maintain করে যদি আমি এগোতে পারি, তাহলে ইনশাল্লাহ আশা রাখা যায় যে আমি একদিক দিয়ে তো সফলতা অর্জন করব, পাশাপাশি খুব একটা ব্যালেন্সড লাইফও মেনটেন করতে পারবো ইনশাল্লাহ, সফলও হব, ব্যালেন্সড লাইফও মেনটেন করা হবে। সো এই ছিল আজকের এই ভিডিও ক্লিপ। এই ব্যাপারে আপনার মতামত কি, আপনার চিন্তা ভাবনা কি, আপনার দর্শনটা কি, এটাও কমেন্টে জানাতে পারেন ইনশাআল্লাহ। সো আজকের ভিডিও ক্লিপটা এখানেই শেষ করছি। পরবর্তী কোনো এক ভিডিও ক্লিপে আবারও দেখা হবে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।